আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ৪র্থ বর্ষের রুটিন প্রকাশ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২৩ অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার সময়সূচি দেখছেন। এই রুটিন অনুযায়ী পরীক্ষার সময় দুপুর ২টা এবং ৪ ঘন্টা হবে পরীক্ষা। এখানে তারিখ দেখছেন যে ৮/৭/২০২৫-এ বিএ, বিএসএস, বিবিএ, বিএসসি যার যে বিষয় সেই বিষয়ের পরীক্ষা হবে এবং পরীক্ষা কোড রয়েছে দর্শন ২৪১৭০১ যে সাবজেক্ট রয়েছে সেটি হবে এভাবে ইসলাম শিক্ষা, তারপর হচ্ছে বাংলা, ইংরেজি, এভাবে কোড আছে। সঠিকভাবে দেখে সেই অনুযায়ী আপনারা প্রস্তুতি নিয়ে যাবেন। তারপর হচ্ছে ৮ তারিখের পর হচ্ছে ১৩/৭/২০২৫ রবিবারে হবে। তারপরে হচ্ছে ১৫ তারিখ, তারপর ১৭ তারিখ। গতবারের থেকে এইবার রুটিনটা ভিন্ন হয়েছে, মানে মাঝে গ্যাপ নেই আর কি, খুব কম। এই রুটিন অনুযায়ী এই ২০২৩-এর এবার অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষা শুরু হবে ২০ তারিখে, তারপরে আবার ২২ তারিখে। এই রুটিন সম্ভবত চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে। চেঞ্জ হলে আপনারা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। সেজন্য আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করবেন। ২৭ তারিখে হবে, তারপরেই হচ্ছে ২৯ তারিখ। অনেক মানে গ্যাপ নেই আর কি, মাঝে পরপর পরীক্ষা, একদিন দুই দিন এরকম। কাজেই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এবং ভালোভাবে পড়াশোনা করতে হবে। অবশ্যই পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। অ্যাডমিট এবং মেইন রেজিস্ট্রেশন কার্ড একসঙ্গে নিয়ে যেতে হবে পরীক্ষা সেন্টারে। নির্ধারিত তারিখ, দিন, সময় অনুযায়ী পরীক্ষা সেন্টারে আপনাকে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে হবে। এজন্য প্রিপারেশন আগে থেকে ভালোভাবে নিলে আপনারা ভালো রেজাল্ট করবেন আশা রাখছি। এটা প্রকাশিত হয়েছে ৬/৫/২০২৫ খ্রিস্টাব্দে, ২০২৩ সালের অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার সময়সূচির এই রুটিন। এরপরে যদি এই রুটিন চেঞ্জ হয় অবশ্যই আপনারা জানতে পারবেন। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে notice বোর্ড রয়েছে সেটিতেও আপনারা যদি ফলো করেন, দেখেন, যদি চেঞ্জ হয় আপনারা জানতে পারবেন। বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, সেখানেও জানতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আছে, সেখানের মাধ্যমেও জানতে পারবেন। সো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ৪র্থ বর্ষের যে রুটিন প্রকাশ করেছিল এই সম্বন্ধে আজকের আমাদের এই ভিডিওটি ছিল। আশা করি আপনাদের মাঝে বিষয়টি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন এরকম গুরুত্বপূর্ণ নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে thank you so much.